শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। আওয়ামী লীগকে গণহত্যাকারী আখ্যা দিয়ে বিচার নিশ্চিত নিষিদ্ধের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। আজ জুম্মার নামাজের পর নগরীর তালাইমারি মোড়ে এ কর্মসূচি পালিত হয়। এ সময় গণহত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানানো হয়। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করে ইসলামী ছাত্র শিবির, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, অসংখ্য গণহত্যা পরিচালনার পর আওয়ামী লীগের আর বাংলাদেশে রাজনীতি করার কোনো নৈতিক অধিকার নেই। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন করতে হবে। সমাবেশটি সঞ্চালনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাবির সাবেক সমন্বয়ক নুরুল ইসলাম শহীদ। এদিকে নাটোরে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ জুম্মার নামাজ শেষে কেন্দ্রীয় মসজিদের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা এই সমাবেশ করেন। এ সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাটোর জেলা কমিটির আহ্বায়ক শিশির মাহমুদ, হারুনুর রশিদ সহ নেতাকর্মীরা। বক্তারা বলেন, অনতিবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। গণহত্যার বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হওয়া উচিত নয়। জনমতের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে দায়িত্বশীলদের। নওগাঁর পতিসরে সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায় জেলা প্রশাসন আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে তিন দিনব্যাপী রবীন্দ্র জন্মবার্ষিকীর মিলন ও অনুষ্ঠান। দ্বিতীয় দিনে আজ বিকেলে কাছারি বাড়ির দেবেন্দ্র মঞ্চে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। প্রথম দিনের মতো আজও মেলা অনুষ্ঠানে যোগ দিয়েছেন রবীন্দ্র ভক্ত অনুরাগী সহ সর্বস্তরের মানুষ। বিকেল তিনটা থেকে আলোচনা সভা শুরু হয়। এতে বরেণ্য ব্যক্তিগণ অংশ নিয়ে কবিগুরুর জীবনী ও সৃষ্টকর্ম আলোকপাত করেছেন। আত্রাই উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন বলেন, তিন দিনের প্রতিদিনই কাছারি বাড়ি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। কবি ভক্তদের আগমনে পতিসরের আয়োজন আনন্দঘন উৎসবে পরিণত হয়েছে। আগামীকাল শেষ হবে রবীন্দ্র জয়ন্তীর এই মেলা ও অনুষ্ঠান। নাটোরের সিংড়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরকোল ইউনিয়ন শাখার উদ্যোগে আবু বাকর শেরকোলি এমপি ফাউন্ডেশনের সার্বিক অর্থায়নে তিনটি পৃথক স্থানে গভীর নলকূপ স্থাপন করা হয়েছে। আজ শেরকোল ইউনিয়নের কংসপুর, মাছপাড়া ও পুটিমারি বাজারে নলকূপ স্থাপনের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন জেলা জামায়াতে ইসলামী কর্মপরিষদ সদস্য প্রফেসর সাইদুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির অধ্যাপক আবম আমানুল্লাহ, সেক্রেটারি অধ্যাপক এন্তাজ আলী, ইউনিয়ন জামায়াতের আমির আব্দুর রহিম, সেক্রেটারি লোকমান হোসেন মজনু সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজশাহী এক আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা ওমর ফারুক চৌধুরীর বডিগার্ড হিসেবে পরিচিত কাউসার আহমেদ বাবুকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার দিবাগত রাতে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে তানোর থানা পুলিশ। বাবু জেলার তানোর পৌরসভার আমশো মহল্লার বাসিন্দা। তানোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আফজাল হোসেন জানিয়েছেন, বাবুর বিরুদ্ধে ছাত্র জনতার উপর হামলার মামলা রয়েছে। তিনি দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। সম্প্রতি এলাকায় ফেরার খবর পাওয়ার পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
নওগাঁর সাপাহারে সরকারিভাবে অভ্যন্তরীণ বোরো ধান সংগ্রহ শুরু হয়েছে। আজ বিকেলে উপজেলা খাদ্য গুদাম চত্বরে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সেলিম রেজা। এ সময় জানানো হয়, সরকারিভাবে নির্ধারিত ছত্রিশ টাকা কেজি দরে সাপাহার উপজেলায় সরাসরি কৃষকের কাছ থেকে চারশো উনিশ মেট্রিক টন ধান সংগ্রহ করা হবে। অনুষ্ঠান উপজেলা খাদ্য নিয়ন্ত্রক শাহনাজ পারভিন, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুলতানা রাজিয়া, স্থানীয় কৃষক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জের কাজীপুরের বিস্তীর্ণ চরাঞ্চলে এবারও চীনাবাদামের বাম্পার ফলন হয়েছে। বাজারে দাম ও চাহিদাও রয়েছে ভালো, ফলে লাভবান হচ্ছেন বাদাম চাষিরা। চলতি মৌসুমে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার যমুনা নদীর চরাঞ্চল অধ্যুষিত নাটোয়ারপাড়া, চরগিরিশ, মনসুরনগর, খাসরাজবাড়ি, নিশ্চিন্তপুর ও তেকানি ইউনিয়নের বিস্তীর্ণ চরাঞ্চলে ব্যাপক হারে চীনাবাদামের আবাদ করেছিলেন কৃষকেরা। এসব চরাঞ্চলের প্রায় নয়শো পাঁচ হেক্টর জমির বেলে দোআঁশ মাটিতে আবাদ করা হয়েছিল লাভজনক এই ফসলটি। ইতোমধ্যে শতভাগ বাদাম উত্তোলন করেছেন কৃষকরা। প্রতি হেক্টরে এবার চীনাবাদামের উৎপাদন হয়েছে এক দশমিক আট পাঁচ মেট্রিক টন। কম খরচের এই ফসলটি চাষাবাদে ব্যাপকভাবে লাভবান হচ্ছেন কৃষকরা। কাজীপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ শরীফুল ইসলাম বলেন, লাভজনক হয় চরাঞ্চলে প্রতি বছরই চীনাবাদামের আবাদ বৃদ্ধি পাচ্ছে। ফসলটি চাষাবাদ বাড়াতে কৃষি বিভাগ থেকেও নানাভাবে পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে কৃষকদের। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বাষট্টি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।